আজকে যাকে নিয়ে কথা বলবো তিনি আমাদের দেশের প্রখ্যাত নামদারি স্কলার, ইসলামী স্কলার। তিনি কোথায় কোথায় থেকে স্কলার ডিগ্রি নিয়েছেন জানি না। তার সমস্ত ডিগ্রি একসাথে করে আগুনে পোড়ানো উচিত এবং তাকে বর্তমানে একশো দোররা দেওয়া উচিত। তিনি হচ্ছেন জামাতি বক্তা, মওদুদের অনুসারী, বেয়াদব মওদুদের অনুসারী মিজানুর রহমান আজহারী। বিভিন্ন সময় তার বক্তৃতায় বিভিন্নভাবে আমাদের ইসলামের গুরুত্বপূর্ণ ব্যক্তিদেরকে নিয়ে তিনি কটূক্তি করেছেন। এখনো আবার তিনি যশোরে কয়েক লাখ মানুষের সমাগমে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাউবয় বলে সম্বোধন করেছেন। তিনি ইংরেজি ভালো জানেন আমি যতটুকু বুঝি, কিন্তু আমরা তো কাউ শব্দের অর্থ গরু বুঝি, গরু। মাথা মোটা বক্তা কাউ শব্দের অর্থ গরু বুঝি। মক্কায় তিনি গরু পালন করতেন। আল্লাহ রাসূল কি করতেন আমার আল্লাহ জানতেন না? আমার আল্লাহ কখনো আল্লাহ রাসূলকে অশোভনীয় নামে সম্বোধন করেছিলেন? ইয়া মুজাম্মেল কাকে সম্বোধন করছেন? আল্লাহ রাসূলকে। আল্লাহ বলতেছেন ইয়া মুজাম্মেল, আল্লাহ বলতেছেন ইয়াসিন। কি বলতেছেন? কাকে বলতেছেন? আল্লাহ তার হাবিবকে ডাকতেছেন কত সুন্দর গুণবাচক নামে। আল্লাহ কি জানতেন না তিনি কি কাজ করতেন? তিনি খাতামুন নবী, তার মর্যাদা অনেক উঁচু, অনেক উঁচু। যাকে সৃষ্টি না করলে আপনি আমি পৃথিবী কিছু সৃষ্টি হতো না। তাকে আপনি এত মানে এভাবে সম্বোধন করতে পারলেন, এটা আপনার ডিগ্রি। আসলে সমস্যা আপনার ডিগ্রিতে না, সমস্যা হচ্ছে আপনার মুরব্বীদের। আপনারা মুরব্বীরা বেয়াদবি করে গেছেন নবী রাসূলদের সঙ্গে, আপনিও এখন তাই করতেছেন। দয়া করে বাংলাদেশে আর কোনো মাহফিল না করে অতি তাড়াতাড়ি বাংলাদেশ ত্যাগ করেন। তা না হলে বাংলাদেশের মানুষ আপনাকে উত্তম মাধ্যম দিয়ে দেশ ত্যাগ করতে বাধ্য করবে। আপনি নিজেকে কাউবয় হিসাবে পরিচয় দেন মানুষের সামনে। আমার নবীকে নিয়ে কখনো এ ধরনের কটূক্তি করবেন না, বাজে মন্তব্য করবেন না। বাংলাদেশের সচেতন মুসলমানদেরকে বলবো, এদের ফেতনা থেকে এখন যদি সচেতন না হন, এখন যদি নিজেদের ইমান আমলকে না বাঁচান, বাংলাদেশে মুসলমান হিসেবে কাউকে আর জানা যাবে না, থাকা যাবে না। কারণ এরা মুসলমানকে কিভাবে উঁচু পর্যায়ে নিয়ে যাওয়া যায় এই শিক্ষা এদের মধ্যে নাই। এদের মুরব্বীরা এই শিক্ষা শিখে নাই, এদেরকে শিক্ষাও দেয় নাই।
এদের ডিগ্রি আর এদের পেছনে বেঁধে ব্যাগের ভিতর বেঁধা একে ওই যেখান থেকে ছিল সেখানে নিয়ে যাওয়া উচিত। প্লিজ, আমার আল্লাহ যাকে কখনো অশোভনীয় নামে ডাকতে নিষেধ করছেন, এটা কি আপনি কোরআনের আয়াত পড়েন নাই? কি রিসার্চ করছেন আপনি? যেখানে আল্লাহ নিষেধ করছেন যে আমার রাসূলকে তোমরা অশোভনীয় নামে ডেকো না, আর আপনি সেখানে লাখ লাখ মানুষের সামনে তিনি আপনাকে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউবয় বললেন। আরে কাউবয় আপনি, আপনার চোদ্দ গোষ্ঠী কাউবয়, আপনার মুরব্বী যেগুলো আছে এগুলোও কাউবয়। এরা জানে না কিভাবে রাসূলদেরকে, সাহাবীদেরকে, নবীদেরকে সম্মান করতে হয়। বাংলাদেশে আর কোথাও যাতে আজহারীর মাহফিল নেওয়ার মানুষের কাছে অনুরোধ করে বলছি, আজহারী সাহেবকে আর কোথাও মাহফিল করতে দিবেন না, এটা বেয়াদব সে। ধন্যবাদ সবাইকে।